নমস্কার, আমি সাগরিকা। আসুন আমরা গীতা পাঠ নিয়ে বসি। যেখানে শেষ করেছিলাম সেইখান থেকে আবার শুরু করব আজ। তাহলে এখানে যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন তো, যে কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্যকর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে, কর্মফল কি হবে সেটার জন্য সেটার ব্যাপারে কিছু চিন্তা করার কোনো দরকার নেই। কর্তব্যকর্ম সম্পাদন করো অনাসক্ত হয়ে, কোনো আসক্তি থাকবে না। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। জনক আদি রাজারাও কর্ম দ্বারাই স্বয়ং সিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। দেখুন কি বলেছেন, যে শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করে, আমরা তো সবাই বড় কোনো মনীষী, কোনো বড় মানুষ, বড় যারা শ্রেষ্ঠ, হ্যাঁ, তাদেরকে দেখেই তো সাধারণ মানুষেরা অনুকরণ করেন। এখানে বলেছে শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ করে বলে স্বীকার করেন, তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, তিনি যেটা স্বীকার করেন, যা প্রমাণ করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। সমগ্র পৃথিবীর মানুষ, আমরা তো সেটাকেই, কোনো বৈজ্ঞানিক কোনো কিছু একটা আবিষ্কার করলেন, কোনো কিছুটাকে একটা প্রমাণ সহ একটা তুলে ধরলেন, তিনি বললেন, তিনি শ্রেষ্ঠ আমাদের কাছে, তিনি বলেছেন এই জিনিসটা এইভাবে হয়, তিনি যুক্তিতর্ক দিয়েই তো বুঝিয়ে বলেছেন। তো সেই জিনিসটা সাধারণ মানুষ হিসাবে আপনি, আমি, আমরা সবাই সেটাকেই স্বীকার করে নেব এবং সারা পৃথিবী এইভাবেই কিন্তু আমরা অভ্যস্ত, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে।
হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছুই নেই এবং প্রাপ্তব্য কিছু নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। এই যে তিনটে জগৎ মিলিয়ে যা কিছু কাজকর্ম, আমার তো কিছু আমার অপ্রাপ্ত মানে আমি কিছু পাইনি এমনও নয়, আমার কিছু পাওয়ার আছে এমনও নয়, তবুও আমি কর্মে ব্যাপৃত রয়েছি। সমস্ত কিছুর মধ্যে আমি সবসময় কাজই করছি। হে পার্থ, আমি যদি অনলস হয়ে কর্তব্যকর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে। আমি যদি এই যে আমরা মানে নিরলস প্রচেষ্টায় অনলস এই যে কর্তব্য কর্ম সব কিছুতে ভগবান শ্রীকৃষ্ণ কাজ করে গেছেন, করছেন বলেই আমরা সমস্ত সাধারণ মানুষ সেই কর্মে উদ্বুদ্ধ হই এবং কর্ম করে চলি। উনি বলছেন যে যদি আমি কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, আমি কর্তব্য কর্ম না করি, যদি ভুলে থাকি, যদি সরে থাকি, যদি অলসভাবে দিন কাটাই কর্ম না করে, তবে আমার অনুবর্তী, আমার পেছনে যারা আসছে, আমাকে যারা ফলো করছে, আমাকে যারা দেখে দেখে আমি সামনে রয়েছি, আমার পেছনে যারা লাইন দিয়ে রয়েছে, তারা সমস্ত মানুষই কর্তব্য কর্ম ত্যাগ করবে, কর্ম ত্যাগ করবে। তারা বলবে উনি তো কোনো কাজ করেন না, আমরাও কিছু কাজ করছি না, সমস্ত কাজকর্ম ত্যাগ করবে। আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উৎপন্ন হবে, উৎসন্ন হবে, সরি। আমি যদি কর্ম না করি মানে আমি যদি কোনো কাজ না করি, তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে। আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে, শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করবেন। তুমি জ্ঞানী মানুষ, কেমন?
অজ্ঞানীরা কি বলছেন যে অজ্ঞানীরা, যাদের জ্ঞান নেই সেই অর্থে, সেই অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে, আমি যদি ভাবি যে আমি এই কাজ করি তবে আমি এইভাবে কর্মফল পাব, হ্যাঁ, সেই আসক্তি থেকেই যদি আমরা সাধারণ মানুষেরা, অজ্ঞানীরা, যাদের আমাদের সাধারণ জ্ঞান গম্য কম আছে বা সেই অর্থে জ্ঞান নেই, তারা যদি আমরা কর্মফলের প্রতি আসক্ত হয়ে আমরা যদি কর্তব্য কর্ম করে থাকি, যদি করছি তো, আর তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে, কোনো আসক্তি নেই কিন্তু কর্ম করে যাচ্ছেন, মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করবেন। অজ্ঞানীরা আসক্তিতে কর্ম করবেন, আর যার জ্ঞান রয়েছে তার জ্ঞানের প্রকাশ থেকে তিনি কর্ম করবেন, কেননা তাকে দেখে বাকিরা কর্ম করতে উৎসাহিত হবে। একটা বাড়িতে যে ছেলেটি বা যে মেয়েটি ভালো পড়াশুনো করে, জ্ঞান বুদ্ধি বা পড়াশোনায় শিক্ষায় দীক্ষায় ভালো হয়ে যায় সবাই থেকে, বাকিরা তো তাকেই ফলো করে। দেখ তোর ওই দাদা, দেখ তোর ওই দিদি পড়াশুনো কত করেছে, কোথায় কোথায় পড়েছে দেখেছিস, তার মতো হতে হবে। সেই জায়গাটা ধরার জন্য জ্ঞানীরা অনাসক্তভাবেই, তুমি জ্ঞানী মানুষ, তোমার কোনো আসক্তির দরকার নেই, তোমার কোনো কর্মফলেরও দরকার নেই, তুমি কর্মফল পাবে বলেই কাজ করবে তা নয়, তুমি কাজ করবে এই জন্য সারা পৃথিবীর অজ্ঞান মানুষ, জ্ঞানহীন মানুষ, সাধারণ মানুষ তোমাকে দেখে ফলো করবে, তোমাকে দেখে অনুসরণ করবে, তোমাকে দেখে কাজে উৎসাহিত হবে যে উনিও ওনার কর্তব্য করে গেছেন। শ্রীকৃষ্ণ বসে থাকেননি, তিনিও অলস ছিলেন না যে আমরা অলসভাবে বসে শুয়ে দিন কাটাবো। তিনি কর্ম করে গেছেন, প্রতি মুহূর্তে তিনি আমাদেরকে পথ দেখিয়ে গেছেন। জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না। জ্ঞানবান ব্যক্তি তুমি, জ্ঞানের অধিকারী ব্যক্তি, জ্ঞানবান ব্যক্তি তুমি। কর্মাসক্ত জ্ঞানহীন মানে কর্মে আসক্ত হয়ে আছেন, জ্ঞানহীন, তাদের জ্ঞান নেই, কিন্তু তারা কাজ করতে ভালোবাসে যে না না আমি আমার কাজ করি, এই কাজটা করলে আমার এটা ভালো হবে, ওটা ভালো হবে, কেন ভালো হবে, কী কারণে ভালো হবে, বা তাদের সেই পুঙ্খানুপুঙ্খ জ্ঞান তারা অর্জন করেনি, কিন্তু একটা কাজের প্রতি তাদের উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ, কর্মফল পাওয়ার যে আসক্তি, এটা করলে আমি এই দান করলে এই পুণ্য হয়, আমার অন্তর থেকে দানের অনুভূতি আসা বা আমার লোভে দান করা, আমি এই দানটা করলে লোকে আমাকে ভালো বলবে, ওই দানটা করি লোকে দেখবে, লোককে দেখাবো, সেই আসক্তির জন্যে আমি দান করছি। কিন্তু এটা হচ্ছে জ্ঞানহীন মানুষেরা আসক্তিতে কর্মে আসক্ত হয়, কর্মফলের আশায় আসক্ত হয়। কিন্তু জ্ঞানবান ব্যক্তি যারা, তাদের তো কোনো কর্মফল পাওয়ার দরকার নেই, তাদের জ্ঞানের আধার রয়েছে, তারা নিরাসক্তভাবে সংসারে কোনো কিছুর প্রতি আসক্ত না থেকে, কর্মফলের কথা না ভেবে তারা কাজ করে যাবেন। তারা অন্য সবাইকে পরিচালনা করে যাবেন, তাদের দ্বারা আমরা পরিচালিত হব। আমরা সাধারণ মানুষ যারা আছি তারা তাদেরকে দেখে পরিচালিত হব সেই পথে। অহংকারে মোহাচ্ছন্ন জীব জড়া প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে। আমি কর্তা, এইরকম অভিমান করে, আমি কর্তা, এটা আমি করেছি, এটা আমার এই সৌধ, আমার এই জিনিস, আমিটাকে গুরুত্ব দেন। কি বলেছে যে অহংকারে মোহাচ্ছন্ন, মোহে আচ্ছন্ন অহংকারী মানুষ জীব জড়া প্রকৃতির এই যে ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয় কার্য, ত্রিগুণ যে রয়েছে তার দ্বারা কিন্তু এই কাজগুলো আপনা থেকেই আমরা করছি। আমরা ত্রিগুণের সেই জালের মধ্যে জড়িয়ে আছি বলেই আমরা এইভাবে কাজগুলো করে চলেছি, কিন্তু আমরা সেইগুলোর দ্বারা যে করছি সেটা আমরা জানি না। আমরা কি করছি যে তার দ্বারা কাজগুলো যে ঘটিত হয়ে যাচ্ছে সেই কাজগুলোতে আমরা নিজেকে বলছি আমি কর্তা, আমি করেছি, আমি, হ্যাঁ, এইরকম আমরা একটা অভিমান করি, আমরা শোনাই দেখাই যে আমি করেছি এটা। হ্যাঁ, তো আর কি বলেছে যে জড়া প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয়। অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয়, কিন্তু তাদের কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা সেই মন্দ বুদ্ধি ও অল্পজ্ঞ ব্যক্তিগণকে বিচলিত করেন না। জড়া প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্ন হওয়া, আমাদের এই প্রকৃতিটা তো জড়া প্রকৃতি, প্রকৃতির মধ্যে যে মোহে আচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা, যাদের জ্ঞান কম থাকে, সেই সমস্ত ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয়। জগৎ সংসারে যা কিছু কাজকর্ম সেগুলোতেই প্রবৃত্ত হচ্ছে, এটা স্বাভাবিক। কিন্তু তাদের কর্ম নিকৃষ্ট হলেও তাদের কর্মটা কি বলেছেন, ওনার ওই জায়গা থেকে উনি নিকৃষ্ট ভাবছেন, কিন্তু আমরা ভাবছি আমরা কত কাজ করছি, কিন্তু উনি ভাবছেন এটা কি কাজ, কি করছো। আর বলছেন কি, হে অর্জুন, আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং মমতা শূন্য, নিষ্কাম ও শোকশূন্য হয়ে তুমি যুদ্ধ করো। তুমি যুদ্ধ করো কি করে না, সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো আর মমতা শূন্য, নিষ্কাম, শোকশূন্য হয়ে তুমি যুদ্ধ করো। আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও মাৎসর্যরহিত হয়ে এই উপদেশ অনুসরণ করেন, তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হন। তাহলে তুমি অর্জুন, তুমি এইভাবে শোকশূন্য হও, মমতা শূন্য হও আর আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো। নিষ্কাম হও, নিষ্কাম, কোনো কামনা থাকবে না, মমতা শূন্য হও, শোক শূন্য হও, হয়ে তুমি যুদ্ধ করো। এইভাবে তিনি তাকে বোঝাচ্ছেন। তাহলে আমরা আপাতত এই পর্যন্ত আজকে পড়ে রাখি, পরে আমরা নেক্সট পরের অধ্যায় থেকে, পরের শ্লোক থেকে শুরু করব। আমরা প্রায় 31 নম্বর শ্লোক থেকে শুরু করব তৃতীয় অধ্যায়ে। হ্যাঁ, আমরা তৃতীয় অধ্যায় শুরু করেছি। তৃতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, কথোপকথন হচ্ছে, কেন তিনি কিভাবে কেন করবেন, কেন করা উচিত যুদ্ধ, কেমন। যাই হোক, আমরা গীতা পড়ছি, এগিয়ে যাচ্ছি, সঙ্গে থাকুন, বসুন, একটু শুনুন। আমাদেরও সবাইয়ের গীতাটা শোনা হোক, একটু জানা হোক, জানার ইচ্ছাটা নিয়েই বসেছি তো। আপনি শুনুন ধৈর্য ধরে 10 মিনিট 15 মিনিট করে প্রতিদিন, কেমন? ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আজ তাহলে এই পর্যন্ত রাখি, পরের দিন আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ, হরি বল।